আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে একটি ড্রেনেজ পাম্পের কাজ সম্পন্ন করলাম। এটি ছিল 3 ঘোড়া মোটর এবং 3 ইঞ্চি ডেলিভারি। এই যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এটি ফুল রিওয়াইন্ডিং করা হয়েছে। ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কয়েল বাইন্ডিংটা কেমন হয়েছে সবাই জানাবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি সামনের দিকে আগাতে চাই। নেক্সটে আরও শিক্ষণীয় ভিডিও নিয়ে আসতে চাই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।